দেখুন মমতা ব্যানার্জি আমি বহুত আগে বলেছিলাম মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারকে মারিয়ে দেওয়ার পরিকল্পনা করছে ও জানে দু তিন দিন হাল্লাগুল্লা হবে তারপরে পুরো বিজেপি ঘরে ঢুকে যাবে এর পরিকল্পনা আছে এটা আমি আগেও বলেছিলাম তারপরে আপনি মনে আছে ওই সেন্ট্রাল আইবি তরফ থেকে রাজ্য সরকারকে বলা হয়েছিল ওর সিকিউরিটিও বাড়ানো হয়েছিল কিন্তু কালকে সিকিউরিটিদের ভূমিকা দেখে আমি তো বলছি সিকিউরিটিদের ভরসা থাকে তো শুভেন্দু অধিকারী মার্ডার হয়ে যেত একটা ডান্ডা চালায়নি সিকিউরিটি সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটি কেন ডান্ডা চালাবে না কেন ব্ল্যাঙ্ক ফায়ার করবে না কেন কি কারণে তাহলে এদেরকে টুডু জগন্নাথ বানিয়ে রাখাতে রাখার জন্য পাঠিয়েছে আমি একটা ভরসা আছি কি আমার সিকিউরিটি আছে আজকে পুরো বিজেপিটাকে কাঁধায় তুলে নিয়ে উনি ঘুরছেন সারা বাংলার আওয়াজ উনি শুভেন্দু অধিকারী সারা বাংলার মানুষ উনার উপরে ভরসা করছে কি উনি আমাদের বাঁচাবেন আর উনার অত সিকিউরিটি আর সিকিউরিটি ভূমিকা কালকে একটা ডান্ডা চালায়নি একটা ব্ল্যাঙ্ক ফায়ার করেনি তাহলে কিসের জন্য সিকিউরিটি আছে কেউ খুন করবে ওখানে তো ওনার মার্ডার হচ্ছিল উনি কপাল ওনার বাবা মা আশীর্বাদে কালকে উনি বেছেছেন উনি সিকিউরিটি জন্যে বাঁচেননি ওনার বাবা মা আশীর্বাদে উনি বেঁচেছেন মমতা ব্যানার্জি প্রুফ প্লান ছিল মমতা ব্যানার্জি প্রুফ প্লান ছিল আর তার দায়িত্ব নিয়েছিল উদয়ন গুহ এই উদয়ন গুহ কে হরিদাস এই উদয়ন উদয়নগুকে আমি বলছি পার্টিকে আমাকে দায়িত্ব দিই কুচবিহারে কীভাবে উদয়নগুকে ঘরে ঢুকাতে হয় না কোথায় পাঠাতে হয় আমি দেখিয়ে দেব। এই উদয়ন উদয়নগু নিজেকে কী ভাবছে ভারতবর্ষে আইনে ঊর্ধ্বে ভারতবর্ষের সংবিধান ওর পকেটে আছে মমতা ব্যানার্জি পুলিশের ক্ষমতা থাকলে যাকে তাকে কখনো নিশীতকে মারছে কখনো মারছে কখনো এম অধিকারী অত সিকিউরিটি নিয়ে যাচ্ছে তারপরে তাকে খুন করে দেবে দেখুন কিভাবে ঘরে ঢুকাবে সে ব্যাখ্যা আপনাকে আমি করতে পারবো না কিন্তু ওকে ঘরে ঢোকাবার আমার ক্ষমতা আছে আমি ঘরে ঢুকিয়ে দেবো কিভাবে ঢুকাব সেটা আপনাকে বলতে পারছি না আমার বলাও ঠিক না কিন্তু কোনো লোক যেভাবে ও রোহিঙ্গিয়ার আর মুসলমানদের বাংলাদেশী আতঙ্কবাদীদেরকে নিয়ে কালকে প্লান ফুলপ্রুফ প্লান করেছিল এই উদয়ন গুহকে সঠিক জবাব দেওয়ার জন্যে সঠিক ব্যবস্থা করা দরকার আর সেটা পারবে কেউ না আমি পারবো আমি দায়িত্ব নিয়ে বলছি আমি পারব কেন এই এইভাবে সনাতনী হিন্দুদেরকে খুন করাবে ও বসে বসে মুচকি যে নিজের বাবার বিরুদ্ধে বলতে পারে যে নিজের বাবাকে বলছে চোর সে লোকটার উপরে সে লোকটাকে এই এই কীভাবে মানুষ ওকে রাখবে কীভাবে বিশ্বাস করবে এটা একটা বড় প্রশ্ন আছে যে ভাষায় বুঝে সেই ভাষা তাকে জবাব দেওয়া উচিত সারা বাংলায় বিজেপি কর্মী যেখানেই আছে মতন লোককে তার সঠিক জবাব দেওয়া উচিত আর থাকবে আসামে বর্ডারে আর শুভেন্দু অধিকারীকে খুন করাবে আর বাহালত বিয়েতে থাকবে এটা ঠিক না এটা এটা মানতে পাচ্ছি না আমরা জেড প্লাস ক্যাটাগরি কালকে তো আমি বলছি জেড প্লাসের নামটাই উঠে যাওয়া উচিত আরে এটা কোনো সিকিউরিটি সিস্টেম হলো কালকে বুলেট প্রুফ গাড়ি না থাকলে খুন হয়ে যেত নিশিৎ পরমানিকে আমি ধন্যবাদ জানাবো একটা গাড়ি দিয়েছিল ওনাকে সে তো সরকার দেয়নি ওর তো পার্সোনাল গাড়ি আছে নিশিত পরমানিকে